বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি গোপাল ভাঁড়ের আরও একটি নতুন গল্প নিয়ে। একবার রাজা কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়ের উপর ভীষণভাবে চটে গেলেন। সে গোপাল ভাঁড়ের উপর এতটাই রাগ করলেন যে সে গোপাল ভাঁড়কে রাজ্য থেকে বের হয়ে যেতে বললেন। গোপাল ভাঁড়ও রাজার উপর অভিমান করে বেশি কথা না বলে ফিরে আসলেন তার বাড়িতে। আর বাড়িতে ফিরে এসেই তাকে যেহেতু রাজ্য থেকে বের হয়ে যেতে বলেছে, তাই সে তার গিন্নিকে নিয়ে মুখটুক ঢেকে রাজ্য থেকে বের হয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল। এর মধ্যেই মহারাজ কৃষ্ণচন্দ্র ভীষণ অসুস্থ হয়ে গেল, ভীষণই অসুস্থ হয়ে গেল। গোপাল ভাঁড়ের সাথে তার এই রাগারাগি আর খেপে যাওয়াটা একদমই তার শরীর সইতে পারল না। সে একদম বিছানায় পড়ে গেল। আর তার এই বিছানা পড়ার সুযোগ তো কেউ একজন না কেউ একজন নিবেই, তা তো আমরা ভালো করেই জানি। হ্যাঁ, দুষ্টু মন্ত্রী, দুষ্টু মন্ত্রী তো এই অপেক্ষাই থাকে। মন্ত্রীমশাই রাজামশাইয়ের এই অসুস্থতার সুযোগ নিয়ে মনে মনে ভাবতে লাগলো, এবারই তার সুযোগ, এবারই যে করে হোক যেভাবেই হোক তাকে রাজ্যটা দখল করতেই হবে। রাজা কৃষ্ণচন্দ্র যাতে কোনোভাবেই সুস্থ হতে না পারে আর সে যেন সিংহাসনে বসতে পারে। তাই সে রাজবৈদ্যের কাছ থেকে রাজামশাইয়ের সকল শারীরিক বৃত্তান্ত শুনল এবং মনে মনে সব বুদ্ধি করতে লাগলো। বুদ্ধি করে মন্ত্রীমশাই তার দুই চেলা গটা আর ঘটাকে নিয়ে বসলো বিস্তারিত আলোচনা করার জন্য যে সে কি করে রাজ্যটা দখল করতে পারে আর সিংহাসনে বসতে পারে। তাই সে এক এক করে রাজসভার সকলকে যেন আটক করা যায়, কেউই যেন তার বিরুদ্ধে না যেতে পারে, সেই গবেষণাই করছিল। আর গোপাল ভাঁড়কে তো কোনোভাবেই যেন রাজ্যে প্রবেশ করতে না দেওয়া হয়, অথবা সে যদি রাজ্যে থাকে তাকে যে করেই হোক ধরে নিয়ে আসতে হবে। এই জন্য গটা আর ঘটাকে দায়িত্ব দেওয়া হলো পাহারা দেওয়ার জন্য, গোপাল ভাঁড়কে যেন কোনোভাবেই দেখা না যায়, দেখা গেলেই যেন তাকে ধরে নিয়ে আসা হয়। ওইদিকে গোপাল ভাঁড় তো রাজ্যের মধ্যেই ছিল, কিন্তু সে তখনও জানতো না যে রাজামশাই অসুস্থ। কোনোভাবে সে জানতে পারল যে রাজা কৃষ্ণচন্দ্র ভীষণ অসুস্থ হয়ে বিছানায় আছে। তখন সে তার সকল অভিমান ভুলে গিয়ে পুটির বাবার বাড়িতে আসলো আলোচনা করতে যে কি করে সে রাজা রাজসা রাজামশাই এবং রানীমার কাছে পৌঁছাতে পারে, তাদের সাথে দেখা করতে পারে। কিন্তু সব জায়গায় তো মন্ত্রীমশাই পাহারা বসিয়ে রেখেছে, গোপাল ভাঁড়কে যেখানেই ধরা হবে প্রহরী দিয়ে ধরে নিয়ে যাওয়া হবে। তাই সে বুদ্ধি করছে কি করে রানীমার কাছে পৌঁছানো যায়। তখন তারা পুটির বাবা এবং মা তাকে সাহায্য করতে চাইল। পুটির মা বলল, আমি রানীমার কাছে সংবাদ পৌঁছে দিব। গোপাল ভাঁড় বলল, না, আমি নিজেই যেতে চাই। তখন রাতের অন্ধকারে গোপাল ভাঁড় গোপাল গিন্নির শাড়ি ব্লাউজ পরে সেজে, ছদ্মবেশ সেজে তারপরে রওনা হলো রাজপ্রাসাদের দিকে। রাজপ্রাসাদেও মন্ত্রী, দুষ্টু মন্ত্রী রাজামশাইয়ের ঘরের সামনে পাহারা বসিয়েছিল, যাতে কাউকে রাজামশাইয়ের কাছে ঢুকতে দেওয়া না হয়, কাউকে যেন যেতে না দেওয়া হয়। সব কিছুই সে একাই নিজে নিজেই তত্ত্বাবধান করছিল। সেনাপতি, বিজ্ঞানী কাউকেই সে ছাড় দিচ্ছিল না, সকলকে সকলকেই পাহারায় রাখা হয়েছিল। যাই হোক, অনেক ছদ্মবেশ কাটিয়ে কুটিয়ে গোপাল ভাঁড় রানীমার কাছে ঠিকই পৌঁছে গেল। আর রানীমার কাছে পৌঁছেই গোপাল ভাঁড় সব কিছু খুলে বলতে লাগলো, মন্ত্রীমশাইয়ের সব কিছু খুলে বলতে লাগলো। তখন রানীমা বলল, সে তো আমি জানি, মন্ত্রী তো এই তার মনের বাসনা বহুকাল থেকে, কিন্তু তোমার সাথে রাজামশাইয়ের কী এমন হলো যে রাজামশাই তোমাকে রাজ্য ছেড়ে চলে যেতে বলল, আর সে নিজেই এতটা চাপ নিতে না পেরে অসুস্থ হয়ে গেল? গোপাল ভাঁড় তখন সব বলল যে দুষ্টু মন্ত্রীর বুদ্ধিতেই রাজামশাই আমাকে ভুল বুঝেছেন, তাই সে আমাকে রাজ্য ছাড়া করেছেন, আর আমিও অভিমান করে চলে গিয়েছিলাম, কিন্তু রাজামশাইয়ের অসুস্থতার খবর শুনে আর অভিমান ধরে রাখতে পারিনি, তাই ফিরে এসেছি। ততক্ষণে রাজামশাই কিছুটা সুস্থ বোধ করছিলেন, তাই সে সকলকে নিয়ে রাজামশাইয়ের সাথে দেখা করতে গেলেন। আর সে রাজামশাইয়ের সামনে উপস্থিত হয়ে সব কিছু খুলে বলল মন্ত্রীর ব্যাপারগুলো, মন্ত্রীর সব চালাকি সে রাজামশাইকে বলল। তারপর আর কি, রাজামশাই মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করার আদেশ দিলেন। তখন আর কি, মন্ত্রী হাতে ধরে পায়ে ধরে ক্ষমা চায়, আর কখনো করবে না, এগুলোই বলতে থাকে। কিন্তু তাকে কি ক্ষমা করা যায় বন্ধুরা বলো তো? তোমরাই বলো, তাকে আসলে কি করা যায়? এই মন্ত্রীমশাইটা আর কখনোই মনে হয় না শুধরবে। সে যাই হোক, সে শুধরলে শুধরুক, না শুধরলে না শুধরুক, তোমরা কিন্তু আমার গল্পটি শুনে চলে যেও না বন্ধুরা। আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রেখো, তাতে তোমরা কিন্তু জানতে পারবে এই মন্ত্রী কখনো কি শুধরবে নাকি। নতুন নতুন গল্প নিয়ে আমি আবারও হাজির হয়ে যাব তোমাদের মাঝে। আজকে এই পর্যন্তই, টাটা।